হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে এখন হচ্ছে দুপুর সাড়ে বারোটা মতন বাজে। এখন আমি রিক্সা পেয়ে গেছি। আমার ফ্ল্যাট থেকে বেরিয়েই আমি যাচ্ছি মেয়ের স্কুলে। আমি একাই যাচ্ছি, মেয়েকে অ্যাডমিশন করাবো। ছেলে আর মেয়ে ঘরে রয়েছে। মেয়ের তো স্কুল অলরেডি সোমবার থেকে শুরু হয়ে গেছে, কিন্তু শরীর খারাপের জন্য মেয়েকে এখন স্কুলে পাঠাতে পারছি না। আমি আজকে গিয়ে আমি অ্যাডমিশনটা করে আসি, যদি মেয়ে ঠিক থাকে তাহলে ওকে আমি সোমবার থেকে পাঠাতে পারবো। আর দেখুন, বহুদিন পর হাটটা দেখতে পাচ্ছি। হাটটা যেটা আমার ঘরের সামনে বসে। হাটে কিছু নেব না, কিছু নেওয়ার নেই। আর একটা কি ভালো কথা জানেন, আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে। বাড়ি থেকে আসার পর থেকে দেখছি ফ্রিজটা মানে ঠান্ডা হচ্ছে না, একদম হচ্ছে না বললে ভুল হবে, খুব সামান্য মিনিমাম ঠান্ডা রয়েছে। আর ডিপ ফ্রিজ বলুন, নর্মাল ফ্রিজ বলুন, আর বাকি যে কুলিং হওয়া যেটা, সেটা একদমই হচ্ছে না। জানি না কি হয়েছে, ও আবার মিস্ত্রি ডাকতে হবে। বাইরে কড়া রোদ উঠেছে। রিক্সাটা পেয়ে খুব ভালো হয়েছে। একটা সেলফি তুলে নিয়েছি, কেমন লাগছে বলবেন কিন্তু। আমি মেয়ের স্কুলে গিয়ে মেয়েকে অ্যাডমিশন করে মেয়ের বুকস নিয়ে চলে আসলাম। প্রচুর নোটস বুক দিয়েছে, সেগুলো ম্যামরা বললেন আমরাই রেখে দেবো, বুকগুলো আপনাদের কাছে থাক। বাড়ি এসে মাটন রান্না করছি। এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে, ওখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আনা। বলেছিলাম না একদিন যে মটন এনেছি দুদিন হবে, তা ফ্রিজটা কুলিং হচ্ছে না বলে দেখলাম আজকে বানিয়ে নিই, শনিবার তো নিরামিষ খাবো, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। তাই অনেকটা লেট হলো মটনটা বানাতে। প্রেশার কুকারে গরম জল বসিয়ে দিয়েছি আর একটু ভাত বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে করবো, ফটাফট হয়ে যাবে। আলুটা ভাজলাম, ভালো করে আলুটা ভেজে নিলাম। আগে কুকারেই সবটা করে নিলাম, কড়া আর ইউজ করছি না, কারণ ছেলেমেয়ের খিদে পেয়ে গেছে। মাটন বানানো রেডি, গরম গরম মাটনের পাতলা ঝোল ছেলেকে বসিয়ে দিয়েছি। ছেলে আবার চর্বিওয়ালা মাংসগুলো খায় না, তাই না ওকে একটু বেছে বেছে দিতে হয়, মানে কোনটাই একটুও চর্বি নেই সেই পিসটাই ওকে আমাকে দিতে হবে, নাহলে ও খাবে না, পুরো পিসটা ফেলে দেবে। সেইটাই বেছে বেছে দিচ্ছি। যা মাটন বানিয়েছি রাত অবধি হয়ে যাবে, রাতে আবার কিছু একটু করে নেব। পুরো বেছে বেছে দিচ্ছি ছেলেকে, যেন এক ফোঁটা চর্বি না থাকে। মেয়েরও ভাত নিয়ে নিয়েছি, মেয়ে একদম কিছু খাচ্ছে না, জানি না খাবে কি না। যাই হোক, হয়ে গেল, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। এবার রাত্রেবেলা একটু পটল ভেজে নিচ্ছি। ফ্রিজ যেহেতু ঠান্ডা হচ্ছে না ভালো করে, সব সবজি যেটুকু যা আছে নষ্ট হয়ে যাচ্ছে। দেখলাম গরম গরম পটল ভাজা করে নিই, আর মটন আছে, হয়ে যাবে। চলে এসেছি মা বেটি মিলে নেবুলাইজার করতে। রাত সাড়ে এগারোটা বাজে, আর শরীর চলছে না। অলোক বসিয়ে রেখেছে নেবুলাইজারের জন্য। এটা না নিয়ে নাকি শোয়া যাবে না, এটা নিতেই হবে। তা আগের ছোটো মেয়ের চান্স আগে, মেয়ে নিচ্ছে। মেশিন তো একটা, দুজন তো পেশেন্ট আমরা, তা আগে মেয়েকেই সুযোগটা দিয়েছি। ও নেবুলাইজার হয়ে গেলে তারপর আমি, ততক্ষণ আমি বসে বসে অলোকের সঙ্গে বক বক করছি।
আর ঘুমে ঢুলছি, মনে হচ্ছে কতক্ষণে ফাঁকি দেওয়া যাবে না, কিছুতেই অলোক ছাড়লো না। নেবুলাইজার নিয়ে তারপরেই শুতে পারবো। অলরেডি বিছানা হয়ে গেছে, বিছানার দায়িত্ব আমার নয়, বিছানার দায়িত্ব অলোকের। ওই বিছানাটা ডেলি করে, আমি করি না। মাঝে মাঝে রাতে কারেন্ট চলে যায়, বাড়ির থেকে এনেছি হাত পাখাগুলো, সেই জন্য একটা ঢুকিয়ে নিয়ে রেখেছি মশারির মধ্যে, কারণ মেয়ে না কারেন্ট চলে গেলেই জেগে যায়, ওকে একটু হাওয়া দিতে পারবো। ঘুমে মানে আর তাকাতে পারছি না। আর এখনও মেয়েরটা ফিনিশ হয়নি, মেয়ের ফিনিশ না হলে আমারটা হবে না। ও দেখছে। এটা ছোট্ট একটা ব্লগ, খুব ভালো লাগবে, সবাই পুরোটা দেখবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমার চান্স, এবার আমি করতে পারলে বাঁচি, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে শোবো। আবার আমি যখন শুই আমার একটা অভ্যাস আছে, আমার ঘুম আসে, আমি ইউটিউব চালাই, কোনো না কোনো ব্লগ দেখি, নতুন যারা আছে আমার মতন তাদের ব্লগগুলো আমি দেখি, পুরো দেখতে না পারলেও পুরোটা ভিউ করার চেষ্টা করি, কারণ একে অপরের পাশে না থাকলে তো কী করে হবে বলুন, পাশে তো থাকতেই হবে। ভালো করেও লাগিয়ে দিচ্ছে। এখন অনেকটা বেটার আছে, তবু গলাটা একটু বসা বসা অনেকটাই কমেছে, ঠান্ডা লাগাটা। অ্যান্টিবায়োটিক খেয়ে নেবুলাইজার নিয়ে এখন অনেকটাই ভালো। মেয়েও অনেকটা কমের দিকে। মেয়ের তো শরীর ভীষণ হালকা হয়ে গেছে, মানে খুবই মনটা খারাপ লাগছে। কালকে দেখবো একবার যদি পারি চেক আপ করাবো। অলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে বদমাইশি করছে। তবু এখন মাঝে মাঝে কাশি উঠলে কাশিটা থামছে না, মানে এখন ভয়েস দিচ্ছে এখনও যেন কাশি, মানে কাশি এসে যাচ্ছে, এমনি ব্যাপার, গলা খুসখুস করছে আর কাশি আসছে। আর অলোক ফোন নিয়ে একটা একটা নিউজ পড়ছে। উত্তরপ্রদেশে নাকি একটা ঘটনা ঘটেছে, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন। বয়ফ্রেন্ডকেও চাই বরকেও চাই একসঙ্গে দিয়ে একজন মহিলা ইলেকট্রিক বিদ্যুতের উপর উঠে বসে আছে। এইটাই আমরা ও পড়ছে, আর এটা নিয়েই আমরা এখন হাসাহাসি করছি <laughs> যে কি দিনকাল পড়লো, মানুষের কত রকম মানসিকতা চলতে থাকে। যাই হোক, ওই যে অলোক আমাকে নিউজটা বলছে, এখনও গলাটা ধরে যাচ্ছে, গলাটা ধরে আসছে মানে। আর আমি না গরমে যত ঘামি তত আমার ঠান্ডা লেগে যায়। যাই হোক, সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার সমস্ত দর্শকদের অসংখ্য ধন্যবাদ। সবাইকে বাই বাই।